আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা মাখরাজ সিফাতের মাস্ক, অর্থাৎ প্রত্যেকটা হরফের মাখরাজ এবং প্রত্যেকটা হরফের সিফাত শিখব। কারণ আমরা যখন কোরআন মাজিদ পড়তে যাই আমাদের অবশ্যই প্রত্যেকটা হরফের মাখরাজ এবং সিফাত শিখতেই হবে। যদি আপনি মাখরাজ এবং সিফাত না শিখেন বা না বুঝেন তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবেন না। তো এর আগের ভিডিওগুলোতে আমি মাখরাজ এবং সিফাত নিয়ে বিস্তারিত আপনাদেরকে বুঝিয়েছি। তো আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন থেকে মানে সেই ভিডিও লিঙ্কগুলোতে ক্লিক করে আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। তো দেখুন এখানে অনেক কিছু লেখা আছে, তো আমরা এগুলো না পড়লাম, আপনারা এগুলো একটু ভালো করে পড়ে নেন। আমরা ডাইরেক্ট চলে যাব হরফগুলো কীভাবে উচ্চারণ করতে হয় মাখরাজ এবং সিফাত থেকে আমরা সেইগুলো ইনশাআল্লাহ শিখব। দেখুন আলিফ, আলিফ যখন আমরা উচ্চারণ করব, এখানে আলিফের মাখরাজটা হচ্ছে মদের হরফ হওয়ার কারণে মুখের খালি জায়গা হইতে আমরা উচ্চারিত করব আলিফটা। অর্থাৎ আলিফ যেহেতু মদের হরফ, জবর উপর খালি আলিফ আসলে আমরা এক আলিফ টেনে পড়ি, আর আলিফের উপর জবর জের পেশ থাকলে সেক্ষেত্রে কিন্তু আমরা মানে আলিফটাকে হামজা বলি। তাই আলিফের মাখরাজ কিন্তু হলকে শুরু থেকে না, আমরা মুখের খালি জায়গা থেকে আলিফটা উচ্চারণ করব। তো কীভাবে উচ্চারণ করবো আমি আপনাদেরকে বলে দেই যে আমরা প্রথমে মুখটা হা করব, একটু ফাঁকা করব, ফাঁকা করে আমরা আলিফটা ওই ফাঁকা জায়গা থেকে মুখের খালি জায়গা থেকে উচ্চারণটা নিয়ে আসবো এবং উপরে দুটো দাঁত মানে উপরে দুই দাঁত নিচের ঠোঁটের পেটে লাগিয়ে আলিফটা পাতলা করে উচ্চারণ করবেন। আলিফ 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 যখন উচ্চারণ করবেন অবশ্যই পাতলা করবেন, আলিফ এরকম। তো এটা হলো মাখরাজ। সিফাত হচ্ছে আলিফ হরফটি মদের হরফ হওয়ার কারণে সিফাতে আরেজার অন্তর্ভুক্ত। যখন এটা হামজায় রূপান্তর হয় তখন তার মধ্যে সিফাতে লাজেমার পাঁচটি সিফাত, এক হলো জাহর, দুই হলো সিদ্দাত, তিন হলো ইস্তেফাল, চার হচ্ছে ইনফিতাহ, পাঁচ হলো ইসমাত পাওয়া যাবে। আর আলিফ হরফটি টান ব্যতীত পড়তে হবে, অর্থাৎ আমরা আলিফটা টান দিব না, আলিফ আলিফ এরকমভাবে পড়ব। আলিফ, আপনার আমার সাথে পড়েন, আলিফ আলিফ এরকম। তারপর হচ্ছে বা। দেখুন এখানে বার মাখরাজটা হলে দুই ঠোঁটের ভেজা জায়গা হয়তো আমরা বা উচ্চারণ করি, বা এরকম। তবে সিফাত হলো বায়ের ছয়টা সিফাত। এক জাহর, জাহর মানে হচ্ছে বাতাস বন্ধ, অর্থাৎ যখন আপনি বা উচ্চারণ করবেন বাতাস বন্ধ থাকবে। দুই সিদ্দাত, আওয়াজ বন্ধ থাকবে। তিন হলো ইস্তেফাল, জিহ্বার গোড়া নিচুতে থাকবে। ইনফিতাহ, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে। ইজলাক, দ্রুত ও সহজ উচ্চারণ করা, অর্থাৎ বাটা আমরা সুন্দর করে উচ্চারণ করবো সহজভাবে, বা এরকম। আর সহজে কলকলা, অর্থাৎ বাটা কলকলা হয়, উচ্চারণ ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া, অর্থাৎ বার উপর যখন আমরা সাকিন দিয়ে পড়ি তখন কলকলা আদায় করতে হয়। তাহলে এখানে লেখা আছে বা হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়ে পড়িতে হবে। তাহলে আমরা এখানে বাটা উচ্চারণ করবো, বাতাস বন্ধ থাকবে, আওয়াজ বন্ধ থাকবে, জিহ্বার গোড়া নিচেতে থাকবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে, দ্রুত ও সহজে উচ্চারণ করা, অর্থাৎ দ্রুত এবং সহজে উচ্চারণ করতে হবে। আর হচ্ছে বা হরফটা কলকলা, যখন আমরা বার উপরে সাকিন পাবো তখন কলকলা করব, আর বাটা অবশ্যই পাতলা করে উচ্চারণ করতে হবে, বা এরকম ভাবে। তারপর হচ্ছে তা, তার মাখরাজটা হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারণ করতে হয়। তার সিফাত হলো ৫টি। এক হলো হামস, হামস মানে হলো বাতাস বের করা, অর্থাৎ তা যখন আপনি উচ্চারণ করবেন বাতাস বের করবেন। দুই সিদ্ধাত, আওয়াজ বন্ধ, আওয়াজ বন্ধ থাকবে। ইস্তেফাল, জিহ্বার গোড়া নিচুতে থাকবে। ইংফিতা, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে। ইসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। তা হরফটি পাতলা করিয়া এক লিফ টানিয়া পড়িতে হবে। আপনার অবশ্যই মাখরাজটা বেশি খেয়াল করুন যে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা তাটা উচ্চারণ করব পাতলা করে, তা তা, আওয়াজ বন্ধ, থা এরকম না, তা এরকমভাবে সুন্দর উচ্চারণ করবেন। তারপর হচ্ছে সা, সার মাখরাজটা দেখুন, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, এটা ভুল লেগছে। সার মাখরাজটা হবে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা সার উচ্চারণটা করব। তাটা আমরা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়াতে লাগাইছি, আর সাটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা সাটা উচ্চারণ করব। সিফাত হলো ৫টা। সা উচ্চারণ করতে হলে ৫টা সিফাত মানতে হবে। এক হামস মানে বাতাস চালু থাকবে, অর্থাৎ সা যখন আপনি উচ্চারণ করবেন বাতাসটা চালু রাখবেন, সা এরকমভাবে বাতাস বের করবেন। দুই রিখওয়া, রিখওয়া মানে হচ্ছে নরম করা, অর্থাৎ আওয়াজ চালু নরম করে আপনারা এখানে আওয়াজ চালু রাখবেন, নরমভাবে সাটা উচ্চারণ করবেন। তিন ইস্তেফাল, ইস্তেফাল জিহ্বার গোড়া নিচুতে থাকবে। ইংফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে। ইসমাত উচ্চারণের আওয়াজ শক্ত স্থির থাকা। আর সা হরফটি পাতলা করিয়া এক লিফ টানিয়ে পড়িতে হবে। তো অবশ্যই আপনারা সাটা এক লিফ পরিমাণ টান দিবেন, সা সা এরকমভাবে উচ্চারণ করবেন। অবশ্যই উচ্চারণ করার আগে আপনি বাতাসটা বের করে তারপর উচ্চারণটা করবেন। তারপর হলো জিম। দেখুন জিম হবে জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে আমরা জিমটা উচ্চারণ করব। আর জিমের সিফাত হলো ৬টা। এক হলো জাহর, জাহর মানে হচ্ছে বাতাস বন্ধ, মানে জিম যখন উচ্চারণ করবেন বাতাস বন্ধ থাকবে, বাতাস বের করা যাবে না। সিদ্ধাত মানে আওয়াজ বন্ধ থাকবে। ইস্তেফাল জিহ্বা গোড়া নিচুতে থাকবে।
ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে। ইসমাত উচ্চারণের আওয়াজ শক্ত স্থির থাকা। আর কলকলা, জিমের উপর যখন সাকিন থাকে তখন জিমটা কলকলা করতে হয়। জিম হরফটি পাতলা করিয়া চার আলিফ টানিয়ে পড়িতে হবে। তাহলে আমরা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব আর এই সিফাতগুলো আদায় করে চার আলিফ টানিয়ে পড়বো। এরকম হবে জিম। আমার সাথে আপনারা পড়েন জিম, এরকম ভাবে। তারপর হচ্ছে হা। হায়ের মাখরাজটা হলকের মধ্যখান হয়তো উচ্চারিত হয়। সিফাত হলো পাঁচটা। হা উচ্চারণ করতে হলে আপনাকে পাঁচটা সিফাত মানতে হবে। এক হলো হামস, হামস মানে বাতাস চালু, অর্থাৎ যখন আপনি হাটা উচ্চারণ করবেন অবশ্যই বাতাস চালু থাকবে, এরকম এরকম একটা বাতাস চালু থাকবে। রিখোয়া মানে আওয়াজও চালু থাকবে, এরকম এরকম একটা আওয়াজ চালু রেখে আপনি হাট উচ্চারণ করবেন। ইস্তেফাল জিহ্বার গোড়া নিচেতে থাকবে। ইনফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে। ইসমাত উচ্চারণের আওয়াজ শক্ত স্থির থাকা, এরকম ভাবে হা হা এরকম ভাবে উচ্চারণ করবেন। হা হরফটি পাতলা করিয়া এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তো আমার সাথে আপনার উচ্চারণ করেন হা হা, এরকম ভাবে। তারপরে খ, খ এর মাখরাজ হলকের শেষ থেকে উচ্চারণ করতে হয়। আর খ উচ্চারণ করতে হলে আপনাকে পাঁচটা সিফাত মানতে হবে। সিফাত হলো পাঁচটা। এক হলো হামস, অবশ্যই আপনাকে খ উচ্চারণ করলে হামস বের করতে হবে, মানে বাতাস বের করতে হবে। দুই হচ্ছে রিখওয়া মানে আওয়াজ চালু থাকবে, এরকমভাবে এরকম একটা আওয়াজ চালু থাকবে, আর ওই আওয়াজের সাথে আপনাকে বাতাসটা বের করতে হবে। তিন হচ্ছে ইস্তিলা, ইস্তিলাটা খুবই গুরুত্বপূর্ণ। ইস্তিলা মানে হচ্ছে এই খ যখন উচ্চারণ করবেন এটা মোটা করে উচ্চারণ করবেন। জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা হবে। জিহ্বার গোড়াটা উঁচুতে রাখে আওয়াজটা মোটা করে উচ্চারণ করতে হবে। চার হলো ইনফিতাহ, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। পাঁচ হচ্ছে ইসমাত, উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকবে। খ হরফটি মোটা করিয়া এক আলিফ টানিয়ে পড়িতে হবে। তো অবশ্যই আপনার হলকের শেষ থেকে খটা মোটা করিয়া এক আলিফ পরিমাণ টেনে পড়বেন, এরকম ভাবে খ খ এরকম ভাবে পড়বেন। তারপর হলো দাল। দালের মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা দালটা উচ্চারণ করি। আর দাল উচ্চারণ করতে গেলে সিফাত হলো ছয়টা। এক জাহর, জাহর মানে হলো বাতাস বন্ধ, বাতাস বের করা যাবে না। দুই সিদ্ধাত, আওয়াজ বন্ধ থাকবে। দেখুন হামস মানে হলো বাতাস চালু, হামসের বিপরীত হলো জাহর, জাহর মানে বাতাস বন্ধ। রিখওয়া মানে হচ্ছে আওয়াজ চালু, রিখওয়ার বিপরীত হচ্ছে সিদ্ধাত, সিদ্ধাত মানে হচ্ছে আওয়াজ বন্ধ। তো এরকমভাবে আপনি মনে রাখতে পারেন। তো ইস্তেফাল হলো জিহ্বার গোড়া নিচুতে থাকবে। ইস্তেফাল মানে কি? জিহ্বার গোড়া নিচুতে থাকবে। আর ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে। ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। আর সয় হচ্ছে কলকলা, অর্থাৎ যখন দালের উপর সাকিন থাকে তখন এটা কলকলা করতে হয়। কলকলা মানে হলো এটা প্রতি শব্দ করিয়া আওয়াজ করতে হয়। কলকলা হলো পাঁচটা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফের উপর সাকিন থাকলে কলকলা হয়। এটা আমরা শিখবো ইনশাআল্লাহ সামনে।
তো যাই হোক, দাল উচ্চারণ করলে আপনারা অবশ্যই এই ৬টা সিফাত মানবেন। ওই ৬টা সিফাত মেনে আপনারা দাল হরফটি পাতলা করিয়া ৪ আলিফ টানিয়ে পড়িবেন এরকমভাবে দাল পাতলা করে বলবেন। আর দালে মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা দালটা উচ্চারণ করব, দাল এরকম। তারপর হচ্ছে জাল। জালের মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, জালটা একটু খেয়াল করুন যে জালটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপর দাঁতের আগে লাগাবেন, যা এখানে বলা হয়েছে। আমরা অনেকেই আছি জিহ্বাটা নিচে দাঁতে লাগাই ফেলি, তো নিচে দাঁতের সঙ্গে লাগানো যাবে না। আর সিফাত হলো ৫টা। এক হলো জাহর, জাহর মানে বাতাস বন্ধ, এখানে বাতাস চালু থাকবে না। দুই রিখওয়া, আওয়াজ চালু থাকবে, জালের ক্ষেত্রে একটা আওয়াজ চালু থাকবে তবে বাতাস বন্ধ থাকবে, আওয়াজ বের হবে বাট আওয়াজের সাথে বাতাসটা বের হবে না। ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচেতে থাকবে, ইনফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। জাল হরফটি পাতলা করিয়া ৪ টানে পড়িতে হয়, তার মানে জাল হরফটা আমরা কি করবো, পাতলা উচ্চারণ করবো এরকম ভাবে জাল জাল এরকম। তারপর হচ্ছে র। র মাখরাজ হলো জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা রট উচ্চারণ করি। র উচ্চারণ করতে হলে আপনাকে ৭টা সিফাত জানতে হবে। এক হলো জাহর, জাহর মানে বাতাস বন্ধ। দুই হচ্ছে তাওয়াসসুত, তাওয়াসসুত অর্থ হলো আওয়াজ হালকা চালু থাকবে, অর্থাৎ যখন আপনি রট উচ্চারণ করবেন হালকা আওয়াজ চালু থাকবে, যেটাকে আমরা তাওয়াসসুত বলি। তিন হলো ইস্তেফাল, ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচেতে থাকবে। ইনফিতাহ চার, ইনফিতা, ইনফিতা মানে হচ্ছে জিহ্বার মধ্যখান তলা থেকে পৃথক থাকবে। পাঁচ ইজলাক, ইজলাক মানে হচ্ছে দ্রুত সহজে উচ্চারণ করা, অর্থাৎ র যখন আমরা উচ্চারণ করব দ্রুত এবং সহজভাবে উচ্চারণ করব। ছয় হচ্ছে তাকরব, তাকরব হচ্ছে জিহ্বার মাথা হালকা কম্পন অনুভূত হওয়া। সাত হচ্ছে ইনহিরফ, ইনহিরফ মানে হচ্ছে উচ্চারণের আওয়াজ মোড় নেওয়া। আর র হরফটি মোটা করিয়া এক আলিফ টানিয়ে পড়িতে হবে। তাহলে আমার সাথে পড়েন র র এরকম ভাবে। তারপর হচ্ছে যা, যার মাখাজটা দেখুন জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পেট ও আগা হয়তো উচ্চারিত হয়। যা উচ্চারণ করতে হলে ৬টা সিফাত জানতে হবে। এক হলো জাহর, বাতাস বন্ধ থাকবে। দুই রেখা আওয়াজ চালু থাকবে অবশ্যই, যা উচ্চারণ করতে গেলে আওয়াজ আসে একটা। ইস্তেফাল জিহ্বার গোড়া নিচেতে থাকবে। ইনফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। সফির, সফির মানে হচ্ছে যাটা আমরা যখন উচ্চারণ করবো মৌমাছির মতো আওয়াজ হওয়া। দেখুন রিখওয়া মানে হওয়া আওয়াজ হওয়া, সফির মানে আওয়াজ হওয়া, তবে দুইটা আওয়াজের মধ্যে পার্থক্য আছে। সফির হরফ তিনটা, সিন জা সদ, এই তিনটা হরফ যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের একটা আওয়াজ বের হয় যা মৌমাছির মতো, চড়ুই পাখির মতো, মানে এরকম বলা হয়েছে। সিনটা চড়ুই পাখির মতো বলা হয়েছে, জাটা মৌমাছির মতো বলা হয়েছে। তো এরকমভাবে আমরা আওয়াজটা বের করে জাটা উচ্চারণ করবো, যা উচ্চারণ হবে এরকম।
জা জা। অবশ্যই জিহ্বাটা নিচের দাঁতের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন, জা, এরকম ভাবে। তারপর হচ্ছে সিন। সিন উচ্চারণ করতে হবে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের মাঝে লাগিয়ে সিন উচ্চারণ করতে হবে। এখানে আছে দেখুন মাখাজটা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের পেট ও আগার হতে উচ্চারিত হয়। এখানে সামনের উপরে লেখা আছে, এটা ভুল, কিন্তু জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে আমরা সিনটা উচ্চারণ করবো। এই যার মতোই হবে সিনটা। আর সিফাত হবে ৬টা। এক হলো হামস, বাতাস চালু। ২ রিখওয়া, আওয়াজ চালু। ৩ ইস্তেফাল, জিহ্বার গোড়া নিচেতে লাগবে। ৪ ইনফিতা, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। ৫ ইসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত স্থির থাকা। ৬ হলো সফির, সফির মানে হচ্ছে চড়ুই পাখির মতো আওয়াজ হওয়া। সিন হরফটি পাতলা করিয়া ৪ আলিফ টানিয়ে পড়িতে হবে, তাহলে এটা হবে সিন, এরকমভাবে আমরা পড়ব। তারপর হচ্ছে শিন। শিনের মাখরাজটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা শিনটা উচ্চারণ করি। শিন উচ্চারণের সময় সিফাত হলো ৬টা। এক হলো হামস, বাতাস বের হবে, এরকম বাতাসটা বের করবে। নিখওয়া, আওয়াজ বের হবে। ইস্তেফাল, জিহ্বার গোড়া নিচেতে থাকবে। ইনফিতা, জিহ্বার মধ্যখান থেকে পৃথক। ইসমাত, উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। ছয় হলো তাফাসিস। তাফাসি এটা খুবই গুরুত্বপূর্ণ। তাফাসি মানে হচ্ছে এই যে আমরা যখন শিনটা উচ্চারণ করি এরকম একটা শব্দ হয় যা শা শা শব্দ আওয়াজে ছড়িয়ে পড়া, তো এরকমভাবে আমরা উচ্চারণ করব। শিন হরফটি পাতলা করিয়া ৪ আলিফ টানিয়ে পড়িতে হবে, তাহলে উচ্চারণটা হবে শিন, এরকম। তারপর হচ্ছে সদ। সদ হরফের মাখরাজ জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে আমরা সদ উচ্চারণ করব। জা, সিন, সদ তিনটা সেমি মাখরাজ। এখানে সিফাতগুলো দেখুন, সিফাত মোট ৬টা। হামস, বাতাস চালু থাকবে। রিখওয়া, আওয়াজ চালু থাকবে। ইস্তেলা, জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা, অর্থাৎ ইস্তেলা মানে হচ্ছে সদ উচ্চারণ করার সময় অবশ্যই মোটা করতে হবে। ইতবাক, জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত থাকবে। ইসমাত, উচ্চারণের আওয়াজ শক্ত স্থির থাকা। সে হচ্ছে কলকলা। এখানে কিন্তু সদ কলকলা হরফ না, এটা ভুল লাগছে, সদ কলকলা হরফ হবে না। তো যাই হোক, সদটা আমরা মোটা করে উচ্চারণ করবো। সদ হরফটা মোটা করিয়া ৪ আলিফ নিয়ে পড়তে হবে, তাহলে এটা হবে সদ, সদ। এখানে সদ কলকলা না লেখা উচিত ছিল। সদ হলো সফির, সফিরের হরফ, আমরা যে জা সিন শিখছি সফিরের হরফ, ঠিক তেমনিভাবে সদ কিন্তু সফিরের হরফ। এখানে সফির না লিখে ভুল করে কলকলা লিখে ফেলছে। তো আপনি বুঝে নেন ৬ নম্বর হবে সফির। সফির মানে হচ্ছে আমরা একটা শব্দ বের করে, পাখির মতো শব্দ বের করে আমরা ইনশাল্লাহ সদ উচ্চারণ করব। সদ, আবার বলেন সাদ, এরকম ভাবে উচ্চারণ করবেন। তারপর হলো দদ। দদের মাখরাজটা জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা দদ উচ্চারণ করব। দদ উচ্চারণ করতে হলে সিফাত হবে ৬টা। এক হলো জাহর বাতাস বন্ধ, দুই রিখওয়া আওয়াজ চালু, ইস্তেলা আওয়াজ মোটা হবে, দদ মোটা হবে, ইতবাক জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত থাকবে, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা, সহজ স্থিতলাত উচ্চারণ দীর্ঘ করা, আর দদ হরফটি মোটা করিয়া চার টানে পড়িতে হবে এরকমভাবে দদ দদ এরকম উচ্চারণ করবেন। তর মাখরাজটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তর উচ্চারণ করতে হয়। আর তর সিফাত হলো এক জাহর বাতাস বন্ধ, দুই সিদ্ধাত আওয়াজ বন্ধ শক্ত হবে, ইস্তিলা জিহ্বার গোড়া উঁচু থাকবে আর আওয়াজ মোটা হবে, মোটা করে পড়তে হবে ত। ইতবাক জিহ্বার অধিকাংশ তালুর সাথে মিলিত, ইসমাত উচ্চারণের আওয়াজ শক্ত স্থির থাকা, আর সয়ল কলকল, অবশ্যই ত কলকল হবে। ত হরফটি মোটা করিয়া এক আলিফ টানে পড়তে হবে। এখানে চার লাগছে যদিও, তবে চার আলিফ হবে না, এক আলিফ টান হবে এরকম ত ত মোটা করে উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে র। জর মাখরাজের জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা জ উচ্চারণ করব। জ উচ্চারণ করার সময় সিফাত হবে ৫টা। এক জাহর বাতাস বন্ধ, দুই রিখওয়া আওয়াজ চালু, ইস্তেলা জিহ্বার গোড়া উঁচু বা আওয়াজ মোটা হবে, ইতবাক জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। জ হরফটি মোটা করিয়া এক আলিফ টানে পড়িতে হবে, তাহলে এটা হবে জ জ এরকম। তারপর হচ্ছে আইন। আইনের মাখরাজটা হলো হলকের মধ্যখান হইতে আইন উচ্চারণ করতে হবে। সিফাত হলো ৫টা। এক জাহর বাতাস বন্ধ, তাওয়াসসুত আওয়াজ হালকা চালু থাকবে, ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু, ইনফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকবে। আরেকটা আমি বলি, এখানে আইন যখন উচ্চারণ করবেন অবশ্যই একটু হলকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন। আইন হরফটি পাতলা করিয়া চার টানে পড়িতে হয়। আইন আইন এরকম ভাবে উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে খ। খ হলো হলকের শেষ হইতে আমরা খটা উচ্চারণ করব। সিফাত হলো ৫টা। জাহর বাতাস বন্ধ, রিখওয়া আওয়াজ চালু, ইস্তিআলা জিহ্বার গোড়া উঁচু বা আওয়াজ মোটা হবে, ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইসমাত উচ্চারণে আওয়াজ শক্ত স্থির থাকা। গয়ন হরফটি মোটা করিয়া এক আলিফ, গয়ন হরফটি মোটা করিয়া চার টানে পড়িতে হবে। অবশ্যই গয়নটা মোটা করতে হবে। গাইন বলবেন না, অনেকে আমরা গাইন বলি, গাইন বলা যাবে না, বলতে হবে গয়ন গ মোটা করে গইন এরকম। ফা, ফার মাখাজটা নিচে ঠোঁটে পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা ফাট উচ্চারণ করবো। সিফাত হলো ৬টা। হামস বাতাস চালু থাকবে, রিখোয়া আওয়াজ চালু থাকবে, ইস্তেফাল জিহ্বা গোড়া নিচে থাকবে, ইংফিতা জিহ্বার মধ্যে তালু থেকে পৃথক, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকবে। এটা হবে ফা ফা এরকম। তারপর হচ্ছে কফ, কফের মাখাজটা জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা কফ উচ্চারণ করবো। সিফাত হলো ৬টা। এক জাহর বাতাস বন্ধ, রিখোয়া আওয়াজ চালু, ইস্তেফাল জিহ্বার গোড়া নিচে, ইনফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইসমাত উচ্চারণের আওয়াজ শক্ত স্থির থাকা। ৬ হচ্ছে কলকলা, অবশ্যই কফ কলকলা হবে। কফ হরফটি মোটা করিয়া ৪ টানে পড়িতে হবে, তাহলে এটা হবে কফ এরকম ভাবে। তারপর হচ্ছে কাফ, কাফের মাখাজে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপর সঙ্গে লাগিয়ে আমরা কাফটা পাতলা উচ্চারণ করব। সিফাত হলো ৫টা। হামস বাতাস চালু, সিদ্ধাত আওয়াজ বন্ধ শক্ত, ইস্তিফাল জিহ্বার গোড়া নিচু, ইংফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত ও স্থির থাকা। কাফ হরফটি পাতলা করিয়া ৪ পরিমাণ টেনে পড়তে হবে। কাফ, এটা হবে কফ, কাফ এরকম ভাবে। তারপর হচ্ছে লাম, জিহ্বার আগার কিনারা সামনের উপরের মাড়ি দাঁতের সঙ্গে লাগিয়ে লাম উচ্চারণ করতে হয়। সিফাত ৫টা। জাহর বাতাস বন্ধ, তাওয়াসুদ আওয়াজ হালকা চালু, ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু, ইংফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইজলাক দ্রুত সহজে উচ্চারণ করা, হিরক উচ্চারণ আওয়াজ মোড় নেওয়া। লাম হরফটি পাতলা করিয়া এক লিপ টানে পড়িতে হয়। এখানে লাম হরফটা এক লিপ টান হবে না, লাম হরফটা পাতলা করিয়া ৪ লিপ টানে পড়িতে হবে। লাম এরকম ভাবে। মিম দুই ঠোঁটের শুকনো জায়গা হতে আমরা মিম উচ্চারণ করব। সিফাত ৬টা। এক জাহর বাতাস বন্ধ, ২ তাওয়াসুদ আওয়াজ হালকা চালু, ৩ ইস্তেলা জিহ্বার গোড়া নিচু, ৪ ইংফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ৫ ইজলাক দ্রুত সহজে উচ্চারণ করা। সে হচ্ছে মিম হরফটি পাতলা করিয়া ৪ আলিফ টানে পড়িতে হবে। মিম এরকমভাবে উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে নুন, নুন উচ্চারণ করতে হবে জিহ্বার আগা তার বরাবর তার সঙ্গে লাগিয়ে নুন উচ্চারণ করবো। সিফাত হলো মোট ৫টি। এক জাহর বাতাস বন্ধ, ইখওয়া আওয়াজ চালু, ইস্তেফালা জিহ্বার গোড়া নিচু, ইনফিতা জিহ্বার গোড়া মধ্যখান তালু থেকে পৃথক, ইজলাক দ্রুত সহজে উচ্চারণ করা যায়। নুন হরফটি পাতলা করিয়া ৪ টানে পড়তে হবে। নুন নুন এরকমভাবে। তারপর হচ্ছে ওয়াও, ওয়াও দুই ঠোঁট গোল করিয়া উচ্চারণ করতে হবে, মধ্যখানে অবশ্যই খোলা রাখিয়া উচ্চারণ করতে হয়। সিফাত হলো ৭টা। ১ জাহর বাতাস বন্ধ, তাওয়াসুত আওয়াজ হালকা চালু, ইস্তেফাল জিহ্বা গোড়া নিচু, ইনফিতা জিহ্বার মধ্যখান তল থেকে পৃথক, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা, লিন উচ্চারণ নরম হবে। অবশ্যই এটা লিনের হরফ, জবর পর জজমালা ওয়াও আসলে লিনের হরফ হয়। ওয়াও হরফটি পাতলা করিয়া ৪ আলিফ টানিয়ে পড়তে হবে। এখানে ১ আলিফ লাগছে, আমরা ৪ আলিফ টান দেবো। ওয়াও, এরকমভাবে আমরা উচ্চারণ করব। তারপর হচ্ছে হা, হলকে শুরু হয়ে আমরা হাট উচ্চারণ করব। সিফাত হলো ৫টা। ১ হামস বাতাস চালু, ২ রিখওয়া আওয়াজ চালু, ৩ ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু, ৪ ইনফিতা জিহ্বার মধ্যখান তল থেকে পৃথক, ৫ ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। হাট অবশ্যই আমরা পাতলা উচ্চারণ করব, ১ আলিফ টেনে পড়ব হা, এরকম। তারপর হলো হামজা, হামজা হলকে শুরু হয়তো উচ্চারণ করতে হয়। সিফাত মোট ৫টা। ১ জাহর বাতাস বন্ধ, ২ সিদ্ধাত আওয়াজ বন্ধ শক্ত, ৩ ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু, ৪ হলে ইনফিতা জিহ্বার মধ্যখান তল থেকে পৃথক, ৫ ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা। আর হামজা হরফটি টান ব্যতীত পড়িতে হয়, অর্থাৎ হামজা যখন আপনি উচ্চারণ করবেন টান দিবেন না, হামজা হামজা এরকম উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে ইয়া, জিহ্বার মধ্যখান তারপর উপর তলের সঙ্গে লাগিয়া ইয়াটা উচ্চারণ করতে হবে। সিফাত মোট ৬টা। ১ জাহর বাতাস বন্ধ, ২ রেখোয়া আওয়াজ চালু, ইস্তেফাল জিহ্বার গোড়া নিচু, ইনফিতা জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা, লিন হবে এটা অবশ্যই ওয়ার মতো জবর বাম পাশে জমলা ওয়াও এবং জবর বাম পাশে জমলা এই আসলে লিনের হরফ হয়, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। আর ইয়া হরফটা পাতলা করে ১ লিপ পরিমাণ টেনে পড়ব ইয়া, অবশ্যই জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগাবেন ইয়া, এরকম ভাবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে।